आपको जो करना था आप कर चुके हैं, अब हमें जो करना है हम वो करेंगे।
हम समझते हैं कि आप हमसे इतना गुस्सा क्यों हैं।
हम गुस्सा नहीं है, हम नफरत करते हैं आपसे। Everything is fair in love and war. Love is over. Now war begins.
Everything is fair, love and war. কিন্তু ভাই foklu চন্দ, তুই যে লাভ করেছিলিস আর এখন যে যুদ্ধ ঘোষণা করছিলিস, সেইটা নিয়ে আমার কিছু কথা কওনের আছে। তার আগে কই, তুই যে রাজকুমারের ব্যাপারটা, যেই সিনেমাটা তুই দিলি কমিউনিটি পোস্টে, তুই কি জানিস এই বইটাতে রাজকুমার নিজেরে কতটা পরিবর্তন করছিল? মেয়েটার থেকে উচ্চতর যোগ্যতায় পৌঁছেছিল, যাতে কিনা মেয়েটাকে বদলা নেওয়া যায়। বদলা নেওয়ার জন্য আগে নিজেকে উচ্চতার শিখরে পৌঁছাইতে হয়, তারপর বদলা নেওয়া যায়। কর্ম কইরা, তোর কর্ম কিছু নাই, তুমি টিপিক্যাল হাউস হাজব্যান্ডের মতো টিনুর আগাল পাগাল ঘুরবে, আর এখন আইসো তারই পয়সায় চর্বচুষ্য গিল্লা, তারই পকেট থেকে টাকা পকেট মারি কইরা তারে দেখাতে everything is fair, love and war. বাবা, আবার কি কইতাছিস? লাভ শেষ, এইবার যুদ্ধ, যুদ্ধ ঘোষণা হইতাছি। যাই হোক, তোর এই যে এত কিছু বলনের পরেও তোর কি মনে হয় যে টিনু সুন্দরী তোরে আর পাত্তা দিতাছে? মোটেই না। এইটা আগে বোঝ, তোরে আর পাত্তা দিতাছে না, কারণ ও কাউরে পাত্তা দেয় না, তোরে বইলা নয়। ও ওর আপনি জিন্দেগি আপনি মর্জিতে চালায়। সেখানে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি বললো ঘন্টা, কোন ভিউয়ার্স কি বললো ঘন্টা, তুই কি বললি ঘন্টা, বুঝতে পেরেছিস? চামড়া পুরো মোটা হয়ে গেছে। তো তুই ফালতু এইগুলো করছিস কেন? তোর মনে হচ্ছে তুই এইগুলো কইরা ওরে ভয় দেখাইতে পারবি? তারা আপদ, কোনো কিচ্ছু বোঝে না। যাই হোক শোন, এইখানে রাজকুমার একটা সামান্য কেরানি ছিল, আর এই মাইয়াটারে বিয়া করবার জন্য প্রস্তাব নিয়ে গেছিল। তো মোটামুটি পছন্দ ছিল, একেবারে দিল খুশ হইয়া প্রেম করছিল। তারপরে মেয়েটা পরীক্ষায় পাশ কইরা সিলেকশন হইছিল, যদিও তার বাড়ির লোকেরা চাকরিভূত করতে দিতে চায় নাই, বিয়া দিতে চাইছিল, কিন্তু তার দিদির সাহায্যে সে পালাইয়া গেছিল বিয়ের দিন। না তোরে ঠকাইতে, মানে ওই রাজকুমারের ঠকাইতে ওই মাইয়াটা পালায়নি, ও চাকরিটা দরকার ছিল, কারণ ও ভীষণই উচ্চাকাঙ্ক্ষী মেয়ে ছিল, চাকরি করার ইন্টারেস্ট খুব ছিল, আর যেটা বাড়ি থেকে তার বাবা রাজি ছিল না, যার জন্য তাকে পলায়ন করতে হয়েছিল। আর যেহেতু ছেলেটা ভেবেছে বিয়ের দিন পালিয়ে গেছে, এটা সত্যিই শুনতে খারাপ, তো ভাবছে আমি তো কিছু করলাম না, আমার সঙ্গে যথেষ্ট কিছু প্রেমালাপ টাপ করে পটাশ কইরা বিয়ার দিন পালাইলো কেন? ও তো বুঝতে পারতেছিল না যে আসল কাহানিটা কি ছিল। তারপরে সাওয়ালটা নিজেরে ওই কেরানি থেকে উচ্চ পদস্থ কইরা মেয়েটার থেকেই সিনিয়র পোস্ট তৈরি করে তারপর মেয়েটার সামনে এসেছে। তো প্রেম করে তারপরে যদি ঠুকুর খায়, তারপরে এইভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে হয়, তারপরে না বদলা। তুমি সাতা কোনো প্রতিষ্ঠা নাই, দুদিনের কি ক্যাজুয়াল ডিপার্টমেন্টে চাকরিতে কি যাচ্ছ কি যাচ্ছ না, আর তাইতেই আইসো বদলা নিতে, যত সব আবাল সাবাল। যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। অনেক অনেক কমেন্ট আগের ভিডিওটাতে এসেছে, যেখানে একজন বলছে আমি সীমাদিকে নকল করছি। যাই হোক, কেন বলছে বুঝতে পারিনি। আচ্ছা, সেকেন্ড একজন বলছে যে আমি এখনও টিনাকে ঢাকছি। ভাই, আমি কি ঢাকনা মাসি নাকি যে আমি ঢাকবো? আমি কাউকে ঢাকতে আসিনি, যেটা রিয়েল ফ্যাক্ট সেটা বলেছি। আচ্ছা, কেউ কেউ বলছে যে ভাই যদি এইটা foklu বা আমাদের খোকু করতো, যদি এরকম ছুরি নিয়ে ঘোরাঘুরি করতো, তাহলে তো তোমরা তখন একেবারে রে রে করে ছুটে পড়তে, আর টিনুর বেলায় সাফাই গাইছো। দেখো, যেইটার অরিজিনাল ফ্যাক্টটা আমি জানি, সেটা নিয়ে তো সাফাই গাওয়ার কিছু না। আমি বুঝতে পারছি কি থেকে কি করেছে, আর সেই জন্য আমি যেটা জানি সেইটাই বলেছি। বাদবাকি যদি খোকুরটা আমি জানতাম তাহলে সেভাবে বলতাম, খোকুরটা তো সেরকমভাবে জানা সম্ভব নয়, আর ফকলুরটাও জানলে সেটা শুনতাম। তবে foklu কেন আবার মানে ছোড়াঘাত করতে যাবে? foklu তো ওর পয়সাতেই পালিত হচ্ছিল 2 বছর ধরে, আবার ওকে ছুরি আঘাতও করতে যাবে? মানে নেব, মানে তেলও নেবো আবার বোতলও নেবো, সেটা কি করে হয় বলো দেখি? যার পয়সায় খাইতাছে তার যদি রাগ ওঠে, তবু সে যদি এইটা করে, সেটা জাস্টিফিকেশন না, সেটা তবু আমি বোঝানোর কথা বলছি। কিন্তু যার পয়সায় খাবো আবার তারে ছুরি দেখাবো, সেইটা কি করে হয়? ফকলুর কথা, খোকুর কথা আমি জানি না, খোকুর সঙ্গে কি হইতো কি না হইতো, যদি হইতো তখন কইতাম। আচ্ছা, আরও একজন কইছে আমাকে, যদিও খুব একটা বেশি কমেন্ট করে না, তবে ভিডিও দেখে মনে হয়, সে আমাকে বলছে যে এই যে মানে কল রেকর্ডিংটা শুনিয়েছে, কল রেকর্ডিংটা যে সুতপা শুনিয়েছে সেটা কি তুমি করতে না? যদি তোমাকে নিয়ে প্রতিদিন 3টে 4টে করে ভিডিও নামাতো তাহলে তুমি করতে না? প্রথম কথা হচ্ছে অত বড় ক্রিয়েটার আমি হইনি যে আমাকে নিয়ে প্রতিদিন 4টে 5টা করে নেগেটিভ ভিডিও নামবে, ঠিক আছে না? দুজন আছে যারা রেগুলার বেসিস আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে, আমি তাদেরকে পাত্তা দিই না, এটা সত্যি। কেন দিই না? কারণ আমি তো বুঝি আমাকে বলে অ্যাকচুয়ালি তার ইনকাম করার রাস্তাটা সে ক্লিয়ার করছে, তাকে যদি আমি উত্তর দিই সে আরও 20টা ভিডিও নামাবে, তাই জন্য আমি তাদের পাত্তা দিই না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে ভাই, আমি একটা জিনিস বুঝি না যে আমাকে কে কি বললো ভাঁড় মে যাক, আমি তো জানি আমি কি। আর কল রেকর্ডিং আমি দেয়া পছন্দ করি না, বাদবাকি কে দিচ্ছে না দিচ্ছে সেটা তাদের ব্যাপার, আমি সেখানে কোনো হস্তক্ষেপ করবো না। কারণ আমি যখন কল রেকর্ডিং দেয়া পছন্দ করি না, আমি দেবো না, কিন্তু বাদবাকি কে দিচ্ছে কেন দিচ্ছে তার সেটা দেয়া তার পক্ষে কতটা যুক্তিযুক্ত, আদৌ তার জন্য তাকে সাফার করতে হবে কি না সেটা সে বুঝে নেবে। আমার তো সেই ব্যাপারে মাথা ঘামানোর দরকার নেই। তো আমি এই ব্যাপারে ইন্টারেস্টেড নই যে কে বলেছে আর তার জন্য আমাকে কল রেকর্ডিং দিয়ে বোঝাতে হবে। হ্যাঁ, যারা বুঝবে আমাকে এমনিই বুঝবে, আর যারা বুঝবে না তাকে আমি যাই দিই তার আবার অন্য একটা মানে করবে। মানে আমি ধরো কল রেকর্ডিং না দিই তাহলে একরকম মানে করবে, আর আমি কল রেকর্ডিং দিলে আবার আরেকটা মানে করবে। তাই যেটাই দেবে তুমি সবাইকে সন্তুষ্ট করতে পারবে না, এটা বাস্তব, ঠিক আছে? এটা গেল, উত্তর দিয়ে দিলাম। এবার চলে আসি আবার আমাদের foklu চন্দর কাছে। foklu চন্দ কোথাও কাজে যায়নি, তোমাদেরকে আমি বলছি। foklu চন্দ বাড়িতে বসে সারাক্ষণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখছে আর টিনুর পিছনে খোঁচন দেওয়ার চেষ্টা করছে, কিন্তু টিনু যেহেতু পাত্তা দিচ্ছে না, তাই টিনুকে প্রতিনিয়ত একটা একটা জিনিস করে ভয় দেখাচ্ছে। এটা আমাদের তিসমার খানও করেছিল কিন্তু, ঠিক আছে? প্রতিদিন প্রতিনিয়ত একটু একটু করে ভয় দেখাচ্ছে। তো সেই ভয়টাই এখন দেখাচ্ছে যে ভাই তুই এটা কর নাহলে এটা করবো, এটা কর নাহলে ওটা করবো। এইবার সেইগুলোতেও যখন টিনুর ঘন্টা ফারাক পড়ছে তখন চলে এসেছে হ্যাঁ everything is fair love in war বলে, ঠিক আছে? ভাই এর বড় বড় ডায়লগেই কিন্তু টিনু ফেসেছিল, আজকে ডেটে কিন্তু ক্লিয়ার। এ কিন্তু প্রচুর বড় ডায়লগ বাজ, এই ডায়লগগুলোই দিয়ে দিয়ে, মানে এই সিনেমার ডায়লগ, এই কিছু ডায়লগ, এই কবিতা, অন্যান্য কি নাম ছিল যেন, কবিতা চোর, কবিতা চুরি করে করে দিত, তো সেই কবিতা দিয়ে এই দিয়ে সেই দিয়েই কিন্তু এ মোল্ড করেছিল। আর টিনু তখন ভাবছে ও বাবারে আমারে আর কে পায়, মুম্বাই নগরী আমারে ডাকতাছে, আমি এই হনি ছুটতে ছুটতে যাই মুম্বাই নগরীতে। যাই হোক, মানুষ কত ধরনের হয় আমি শুধু দেখি আর কি, ঠিক আছে? মানে কারণ মুখের কথাতে এতখানি গলিত হয়ে এরকম ধরনের একটা ভুল স্টেপ করে এইভাবে জীবনটাকে স্পয়েল করে আমি বুঝে পাই না। যাই হোক, এখন আর সেটা নিয়ে কোনো কথা বলে লাভ নেই। এখন কিন্তু টিনু যে ফোকলার থেকে মুক্ত হতে চাইছে এটা ভেরি ক্লিয়ার, টিনু কিন্তু মুক্ত হতে চাইছে, ঠিক আছে? এবার বাদবাকি দেখো যে রিলেশনের কথা বলা হচ্ছে, এই ফর্কো ফর্কো হ্যানা ত্যানা, ঠিক আছে, এটা আমরা কার কাছ থেকে জেনেছি? আমাদের ফোকলার থেকে জেনেছি, ঠিক আছে? এবং সেখানে কনফেস করেছে টিনু, ঠিক আছে? এবার এই কনফেস করার পিছনে কি আছে সেটা কিন্তু আমরা জানি না, ঠিক আছে? তাই এইভাবে বলতে পারি না। যাই হোক, একজন আমাকে বলছিল যে নোংরা মানসিকতা, ওর যে চরিত্রর কথা বলছি, নোংরা মানসিকতার চরিত্র দুটো ডিফারেন্স। মানে আপনি যে চরিত্রের কথা বলছেন, মন মানসিকতা অনেকের ব্রড হয়, তারা চরিত্রহীন হলেও, মানে আমি অনেক চরিত্রহীন লোকজনকে চিনি যারা কিন্তু মানসিকতার দিক দিয়ে ব্রড, ভালো মন্দ সবাইকে দেয়, খায়, ঘোরে ফেরে, কিন্তু চরিত্র খারাপ। তো চরিত্রের সঙ্গে মানসিকতার কোনো ব্যাপার নেই। নোংরা মানসিকতা আলাদা জিনিস আর চরিত্র আলাদা জিনিস, যাই হোক, আর সার্বিক চরিত্র আলাদা জিনিস। আর এটা আপনি যেটা বলছেন ওইটা হচ্ছে ওই রিংয়ের টালের যে চরিত্র, এটার কথা বলছেন। তো সব আলাদা আলাদা জিনিস, সব কটা তো ওরমভাবে আলাদা আলাদা জিনিস একত্র করা যায় না, ঠিক আছে? তো এবার আমাকে যারা বলছো যে টিনার হয়ে সাফাই গাইছো, তাদেরকে বলছি শোনো, প্রথম কথা হচ্ছে টিনা কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে না, দ্বিতীয় কথা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে পাত্তা দেয় না, তৃতীয় কথা হচ্ছে কে কি বললো তাতে তার ঘন্টা ফারাক পড়ে, মানে গান্ডারের চামড়া। তাহলে তাকে বলে আমার প্রফিটটা কি? প্রফিটটা কি বলো তো আমাকে? আর এই নয় যে টিনুর যে ভিউয়ার্সরা তাদেরকে আমি ক্যাপচার করতে পারবো, কারণ টিনুর যে ভিউয়ার্সরা তারা আমাকে পছন্দ করে না, তারা শুধু বলে রু এই, রু ওই, রু এই করেছে, রু সেই করেছে, রু ওর সঙ্গে মিশে তারপরে ওকে ছুরি ভুগিয়েছে। প্রথম কথা ওর সঙ্গে আমি মিশিনি, দুদিন ও ফোন করেছিল আলাদা কথা। তিন নম্বর কথা হচ্ছে ওকে ছুরি ভোকার আমার কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই, কারণ আমি মনে করি না যে সেই জায়গায়ও আছে যে ওকে আমাকে ছুরি বকলে আমি কিছু প্রফিট পাবো আর কি। তো এই যে ফালতু কথাগুলো বলেন সেগুলো হাসি পায়। তো যাই হোক, এই তাহলে সেই সব পাবলিক যারা টিনুকে পছন্দ করে তারা তো আমাকে পছন্দ করে না, তাহলে সেই তাদের ভিউজ পাওয়ার জন্য নিশ্চয়ই আমি লালায়িত নই যে তারা আমাকে ভিউজ দেবে বলে। তাহলে আমি কিসের জন্য করছি? আমি যেটা রিয়েল ফ্যাক্ট দেখছি সেটা বলছি। সেটা কখনো আপনাদের মনে হতে পারে যে টিনু সাপোর্টে হয়ে যাচ্ছে বা ফোকলার সাপোর্টে হয়ে যাচ্ছে বা খোকার সাপোর্টে হয়ে যায়, যে যেটা মনে করতে পারেন, কিন্তু কারোর সাপোর্টেই আমি ভিডিও করছি না। আমি যেটা দেখছি সেটা নিয়েই কথা বলছি, আর যা হচ্ছে চারিদিকে সেটা নিয়ে কথা বলছি, ঠিক আছে? তবে একটা কথা বলতে পারি, আমি যে ছেলে কোনো মেয়েকে মিথ্যা ভড়ং দিয়ে, ভালো করে বুঝুন, যে ছেলে কোনো মেয়েকে মিথ্যা ভড়ং দিয়ে তাকে প্রেম করতে ইনসিস্ট করে, তাকে আমি কখনোই ভালো বলতে পারবো না। কথাটা হচ্ছে তুমি কি সেটা তোমাকে সোজা সহজ সরলভাবে তোমার সামনের লোককে বলতে হবে। এবার তারপরে যদি সে সেই ব্যাপারটা অ্যাকসেপ্ট করে ঠিক আছে, বাট সে ভড়ং দিয়ে মিথ্যা কথা বলে আর বড় বড় বক্কাল দিয়ে যদি কোনো মেয়েকে টোপ দেয় বা ফাঁসায়, তাহলে সে আর যাই হোক আমার চোখে শের বা রাজা উজির বা বিশাল ভালো ছেলে হতে পারে না। আর সে কখনো ভিকটিম এটাও আমি মনে করি না, এটা আমার কাছে এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে যে এটা তখনই প্রশ্ন আসবে যে কেউ টিনুকে এসে ফোসলালো আর টিনু ফুসলে গেল। হ্যাঁ ঠিক কথা, এটা তো আমিও মানি যে কেউ এসে ফোসলালো আর টিনু ফসলে গেল, তার মানে টিনুরও মনের মধ্যে দিল্লিকা লাড্ডু আবার ফোটানোর ইচ্ছে ছিল, মানে টিনুরও ইচ্ছে ছিল যে কারোর সঙ্গে ইন্টুগুলুগুলি করবো, তাই টিনুর এই জায়গা থেকে অবশ্যই চুলকানি তো ছিলই, নাহলে কেন করবে? নাহলে তো যে কোনো মেয়েকে যে কেউ যদি মানে যে কোনো ছেলে এসে এরকম করে বলে, সেই ছেলেটা কি মেয়েটা কি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যাবে? হ্যাঁ, রাজি তো হবে না। এরকম তো ফেসবুক, তারপরে ইনস্টা, এগুলোতে তো প্রচুর ছেলেরা প্রচুর মেয়েদেরকে টোপ ফেলে, তাই তো জানি। হ্যাঁ, সেখানে বুড়িরাও বাদ যায় না। তো সেই জায়গায় সবাই কি রাজি হয়ে যায়? কিন্তু কিছু তো রাজি হয়। তো এই ছেলেটার অভ্যেস এরকম আছে 40 জায়গায় টোপ ফেলার, তার মধ্যে টিনুর মতো একটা মেয়ে সে টোপটা গিলে নিয়েছে। তো টিনুরও নিশ্চয়ই কুটকুটুনি ছিল, না হলে কেন টোপটা গিলবে, এটা তো বাস্তব, ঠিক আছে? তাই এক হাতে তো তালি বাজে না, অবশ্যই টিনুর দোষ ছিল। কিন্তু এই ফোকলার মতো ক্যারেক্টার যারা পরের বউকে ভাঙিয়ে নিয়ে যায় এবং যে নিজেই আগে থাকতে দুটো তিনটে করেছে, আবার এটা মানে যার কাছে ধরা ছাড়া কোনো ব্যাপারই নয়, সেই সব লোক যদি কখনো ভিকটিম কার্ড প্লে করে, আর সেটা আমাকে মানতে হবে যে হ্যাঁ সত্যি সে ভিকটিম, এটা আমি বিশ্বাস করি না। তাই ফোকলাকে আমি কোনো অর্থেই এই জায়গা থেকে সাপোর্ট করার জায়গাতে নেই। ও যাই বলুক, ও যাই বলুক, আর ও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য টিনুকে কি করবে না করবে তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু হচ্ছে ওকে আমি সাপোর্ট করতে পারবো না এই ভিকটিম কার্ডটা যে খেলে আর কি। এটা এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে যে একটা জিনিস ভালো করে বোঝো, আজকে রোজে এত নাটক করছে, আজকে যদি টিনা ফট করে বলে ওকে যে ঠিক আছে যা হয়েছে হয়েছে ভুলে যাও ভুলে যাও, ও তখনই কিন্তু ল্যাজ উঠাতে উঠাতে চলে যাবে, কারণ ও জানে আমার ভাঁড়ারটা শূন্য হয়ে গেছে। আর তখন কিন্তু আবার যেগুলো বলেছে সেগুলো বলে আমি এই মিথ্যা বলেছি, এই করেছি সেই করেছি, আমি ভয় দেখাচ্ছিলাম, ওকে ভয় দেখাচ্ছিলাম যাতে ও আমার কাছে ফিরে আসে, অমুক তমুক হেনা তেনা, আমি এই মিথ্যা বলেছি ওই করেছি, আমি কি প্রুফ দিয়েছি, আমি কি খোকার লিগাল অ্যাডভাইজারের কাছে প্রুফ দিয়েছি, অমুক করেছি তমুক করেছি, এসব নানা গল্প দেবে, ঠিক আছে। যাই হোক, ফোকলাকে আমি সাপোর্ট করতে পারবো না, এটা তোমাদেরকে বলতে পারি, কারণ এই রকম ক্যারেক্টারের লোককে আমি সাপোর্ট করতে পারবো না। এবার বাদবাকি টিনুর ব্যাপারটা, টিনু আমার মায়ের পেটের বোন নয় বা আমার কেউ নয় যে তাকে সাপোর্ট করলে আমি বিশাল কিছু প্রফিট গেন করব। আর যেটা ওর অন্যায় দেখেছি 100% বলেছি, আর অন্যায় করেছে বলেই তো তার জন্যই তো লোকের কাছে শুনছে। এরকম নয় ওকে সাপোর্ট করে আমি মানে পিঠ পাচ্ছি আমার মেয়ে আমার এই, আমার কেউ নয়, আমার কেউ নয়, আমার কন্টেন্ট ছাড়া। পরিষ্কার বোঝাতে পেরেছি? যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।